তৃণমূলে যোগদান করাতে আদিবাসী পঞ্চায়েত সদস্যকে টাকার বান্ডিল দিয়ে প্রলোভন দেখানোর অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। টাকার ছবি সহ কমিশনে লিখিত অভিযোগ সিপিএমের, যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের। জলপাইগুড়ি শহর সংলগ্ন করলা ভ্যালি চা বাগানের চা শ্রমিক রুবিনা মুন্ডা, তিনি ওই চা বাগান থেকে সিপিএম দলের একজন নির্বাচিত পঞ্চায়েত সদস্যা। সিপিএম এর অভিযোগ, পঞ্চায়েত ভোটের পর থেকে রুবিনাকে তৃণমূলে যোগদান করবার জন্য বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করছে স্থানীয় তৃণমূল নেতারা, কিন্তু তিনি চাপের মুখে নতি স্বীকার করেননি। অভিযোগ, রবিবার সন্ধ্যা নাগাদ রুবিনার বাড়িতে দলবল নিয়ে চড়াও হয় কৃষ্ণদাস, রাজা মণ্ডল, প্রধান হেমব্রম সহ জনা 30 তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। রুবিনার বাবা মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং হুমকি দেয়। তারপর তারা জোর করে রুবিনার বাবা মোহন মুন্ডার ঘরে ঢুকে পড়ে এবং তাদের বিছানায় ৫০০ টাকার নোটের বান্ডিল ফেলে চিৎকার করে বলেন, আমরা তোদের টাকা দিচ্ছি, আমাদের নির্দেশ মতো কাল তৃণমূলের ঝান্ডা ধরবি, নইলে বিপদ আছে। এই ঘটনার তীব্র প্রতিবাদ করে রুবিনা। এরপর তিনি বিষয়টি সিপিএম নেতাদের জানিয়ে দিলে রাতেই জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন। বর্তমানে রুবিনা বাড়িতে নেই, অন্যত্র আশ্রয় নিয়েছেন।
আপনারা থানায় কেন?
এত রাত্রে আমরা থানায় মূলত বিগত কয়েকদিন ধরে আমাদের কাছে খবর আসছিল যে আমাদের করলা ভ্যালিতে যে পঞ্চায়েত সদস্য আছেন আমাদের কমরেড, তো তার বাড়িতে রীতিমতো চাপ চলছে তাকে দল বদল করানোর জন্য তৃণমূলের থেকে, তৃণমূল কংগ্রেসের থেকে। তো সেক্ষেত্রে আজকে ব্যাপারটা একটু মাত্রাতিরিক্ত হয়ে গেছে এবং সেখানে প্রায় 25-30 জনের মতো গুন্ডা বাহিনীর লোক তারা এসে, তৃণমূলের গুন্ডা বাহিনী তারা এসে তার বাড়িতে চড়াও হয় এবং রীতিমতো তার বাড়িতে চাপ দেওয়া হয় বাড়ির লোককে। এবং সেক্ষেত্রে তারপরে যখন চাপের কাছে তারা নথি স্বীকার করেনি, তো সেসব দিয়ে এক বান্ডিল টাকা উঠানে ছুঁড়ে দিয়ে তারা চলে আসে। তো এই ব্যাপারটা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
মানে টাকা ছোড়ার বিষয়টা কি মনে হচ্ছে আপনাদের প্রাথমিকভাবে? কেন
না দেখুন, যখন চাপ দিয়ে পারলো না তখন একটা একটা কি বলবো, যেটা ওরা করে থাকে যে টাকা দিয়ে কিনে নেওয়া, ভোট কিনে নেওয়া, জনপ্রতিনিধিদেরকে কিনে নেওয়া, এই ব্যাপারটাই করার চেষ্টা করেছে ওরা।
টাকাগুলো কেন দিল? মানে কোনো চক্রান্ত?
না না, চক্রান্ত না, কিনে নেওয়া, এটা রীতিমতো কিনে নেওয়ার চেষ্টা। হ্যাঁ, তো সেখানে আমাদের হ্যাঁ টাকাগুলো যেখানে ওনারা ফেলে এসছেন ওখানেই আছে,
টাকাগুলো কোথায় রয়েছে এখন? টাকাগুলো কত টাকা হতে পারে আনুমানিক আইডিয়া আছে?
সেটা আমাদের আইডিয়া নেই। তো ওখানে পুলিশ যাচ্ছে, তারা দেখবেন কত।
আপনারা কি থানায় জানাবেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি, লিখিত জানিয়েছি,
লিখিত জানিয়েছেন? আপনাদের রিসিভ করেছে?
রিসিভ করে দিয়েছি।
ইলেকশন কমিশনের।
আর এরপরে কোথায় জানাবেন আরো?
এরপরে ইলেকশন কমিশন আরও যারা returning officer, police observer, general observer সবাইকে পাঠানো।
কি ভাবছেন মানে এ থেকে আপনাদের এই সামনে ভোট, আপনাদের প্রার্থী?
না, এখান থেকে দেখুন, মেন ব্যাপারটা যেটা, আজকে তো খালি যে আক্রমণটা এসছে তা তো না, চাপটা এসছে, তার সঙ্গে প্রতিরোধটাও এসছে আমাদের তরফ থেকে, যে আমাদের যে যার কথা বললাম, আমাদের সদস্যা, তিনি আমাদের কমরেড, সে যেইভাবে প্রতিরোধটা গড়ে তুলেছে ওই জায়গায়, সেটা আজকে জলপাইগুড়ির বুকে একটা উদাহরণ হবে যে আগামী যে নির্বাচন আমাদের 19 তারিখ আমরা সম্মুখীন হচ্ছি, সেই নির্বাচনে মানুষ যে এই টাকা পয়সা বা পেশি শক্তির হাতে গণতন্ত্রকে বিকিয়ে দেবে না, হ্যাঁ, এটার থেকে মনে করুন তার সূচনা হয়ে গেল।
নাকি এটা নিয়ে পথে নামবেন বিষয়টা আরো বাড়?
আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি ব্যাপারটা, আশা করি ওনারা যেটা পদক্ষেপ নেওয়া উচিত সেগুলো নেবেন। যদি অন্যথা হয় তাহলে আমাদের পরবর্তীতে ভাবতে হবে।
মানে বামপন্থী নেতারা বলুন বা বামপন্থী কর্মীরা, হ্যাঁ, তাদের তো পায়ের তলা মাথা নেই, তা মাটি নেই, তাদের পায়ের নিচ থেকে মাটি ক্রমাগত সরে যাচ্ছে এবং তাদের ভোট তো অনলি 7%। এই 7% ভোটকে যদি ওরা বাড়াতে পারে, হ্যাঁ, এইসব বলে বা তৃণমূলের সাথে অভিযোগ দায়ের করে বিজেপির সাথে পরামর্শ করে, তাহলে হয়তো বিজেপিকে কিছু ভোট আরও বেশি পাইয়ে দেওয়ার একটা সুযোগ সৃষ্টি হবে। তো সেই কারণে এটা বামপন্থীরা করা মানেই হচ্ছে এটা মনে রাখতে হবে যে এটা বিজেপি এটা করিয়েছে এবং এই যে টাকাটার কথা আপনারা বলছেন সেই টাকাটা বিজেপি, খবর নিয়ে দেখুন, বিজেপি হয়তো তাদেরকে প্রোভাইড করেছে। কারণ তা না হলে তারা থানায় এসে স্পষ্টভাবে সেই লোকগুলির নাম বলতো যে লোকগুলি তাদের বাড়িতে গেছিলো, কিন্তু স্পষ্টভাবে কোনো নাম না বলে তৃণমূল করেছে। তৃণমূলের এত দুর্দশা এখনও আসেনি যে কোনো সিপিএমের 50 সদস্য বাড়িতে গিয়ে টাকা দিয়ে তাকে বলতে হবে যে আপনি আমাদের দলে জয়েন করুন।
নিশ্চয়ই পুলিশ তদন্ত করবে কবে হয়েছে।
পুলিশ নিশ্চয়ই সেটা তদন্ত করবে এবং পুলিশ তদন্ত করে এবং আসল সত্য উদ্ঘাটন হবে এবং দেখবেন আমরা এটা বলে দিচ্ছি যে এটার পেছনে বিজেপির হাত রয়েছে।
Thank you.